RG Kar হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় ইতিমধ্যে তোলপাড় রাজ্য। কর্তব্যরত অবস্থায় অত্যন্ত পৈশাচিকভাবে ওই মহিলা চিকিৎসকের খুনের ঘটনায় যেসব হাড়হিম করা তথ্য প্রমাণ সামনে এসেছে, ঘুম উড়েছে সকলেরই। হাসপাতাল সূত্রে খবর, 8ই আগস্ট রাতে অন কলে ছিলেন ওই তরুণী চিকিৎসক। রাত 2টো নাগাদ তার ডিউটি শেষ হয়। তারপর জুনিয়রদের সঙ্গে ডিনার সারেন। এরপর জরুরি বিভাগের চারতলায় চেস্ট ডিপার্টমেন্টের সেমিনার হলে বিশ্রামের জন্য ঢুকে যান। শুক্রবার সকালে সেই সেমিনার হল থেকেই উদ্ধার হয় তার মৃতদেহ। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে উল্লেখ করা হয়েছে, ওই তরুণী চিকিৎসককে যৌন নির্যাতনের চিহ্ন মিলেছে। ম্যাট্রেসে পড়ে থাকা তার মৃতদেহে মিলেছে রক্তের দাগ। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে, মৃত ওই তরুণী চিকিৎসকের দু চোখ বেয়ে রক্তক্ষরণ হয়েছিল, মুখ দিয়ে বেরিয়েছিল রক্ত, মুখে ছিল নখের দাগও, এমনকি ঘাড়ে, পেটে এবং ঠোঁটের ওপর মিলেছে আঘাতের চিহ্ন। বাঁ পায়ের গোড়ালি এবং ডান হাতের অনামিকায় ক্ষত চিহ্ন ছিল এবং সমস্ত অত্যাচার অতিক্রম করে গিয়ে মিলেছে গোপনাঙ্গের কাছে রক্তের চিহ্ন। পুরো ঘটনায় খুনের মামলা রুজু করে তদন্ত শুরু করে পুলিশ। লালবাজারের তরফে বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়। তদন্তের ভিত্তিতেই ওই চিকিৎসক খুনের দায়ে ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ দেখে গ্রেপ্তার এক যুবক। ধৃতের নাম সঞ্জয় রায়, পেশায় সিভিক ভলেন্টিয়ার। বহিরাগত হলেও হাসপাতালে অবাধ যাতায়াত ছিল বলেই জানা গিয়েছে। নির্যাতিতার বাবার অভিযোগের ভিত্তিতেই ধৃতের বিরুদ্ধে ধর্ষণের মামলা রুজু করা হয়। বয়ানে অসঙ্গতি মেলাতেই রাতে লালবাজারে নিয়ে যাওয়া হয় তাকে। পুলিশি জেরায় খুনের বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হলে লেশ মাত্র অপরাধ বোধের দেখা মেলেনি তার চোখে মুখে। ধৃতের মোবাইল ফোনে রাখা ছিল পর্নোগ্রাফির বহু ভিডিও। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ধৃত যুবকের মানসিক বিকৃতি রয়েছে, সেই দিকটি খতিয়ে দেখা হচ্ছে। এদিন কোনো রকম জড়তা ছাড়াই ঘটনার কথা স্বীকার করে নেন ওই যুবক। এক বাক্যে অনুতাপহীন উত্তর, ফাঁসি দিলে দিন, এমনটাই তদন্তকারী সূত্রে খবর। এর মধ্যে আবার আরজিকরের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ স্টেটমেন্ট দিয়েছেন যে মৃত ওই চিকিৎসকের রাতে একা সেমিনার হলে ঘুমোনো বা থাকা উচিত হয়নি। আর প্রিন্সিপালের এই বক্তব্যকে ঘিরেই প্রতিবাদে সরব হয়েছেন সমাজসেবী থেকে শুরু করে সাহিত্যিক তথা বুদ্ধিজীবী চলচ্চিত্র জগতের অনেকেই। সন্দীপন চক্রবর্তী বলে আরও একজন লিখেছেন, ওই প্রিন্সিপালকে উদ্দেশ্য করে ফেসবুক পোস্টে প্রশ্ন তুলেছেন, মেয়েটিকে গিয়ে সেমিনার হলে ঘুমোতে হলো কেন? তার প্রপার বিশ্রামের জায়গার ব্যবস্থা আপনি কেন করে দেননি? অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায় লিখেছেন, ওই প্রিন্সিপালের বক্তব্যে কোনো রকম গলদ আছে বলে যার মনে হবে না, সে নিজেই একটা সমস্যা। সাহিত্যিক যশোধরা রায়চৌধুরীর কথায়, বিগত শত শত বছর ধরে মধ্যরাতে একা হেঁটে যাচ্ছে সারা পৃথিবীর মেয়েরা। আক্রমণের ভয় সত্ত্বেও এত দূর এসেছে তারা, আরও অনেক দূর যাবে, কেউ তাদের থামাতে পারবে না। মনোবিদ ডাক্তার অরুণিমা ঘোষ লিখেছেন, আজকের দিনে দাঁড়িয়েও যে বা যারা এই খুনকে আড়াল করার চেষ্টা করে, যারা নিরপেক্ষ তদন্ত চায় না, যারা ভিকটিম ব্লেমিং করে, যারা অপরাধকে লঘু করার চেষ্টা করে, যারা কেস সাজায়, তাদের চিনে রাখুন। সিনিয়র জুনিয়র শিক্ষক বন্ধু যে হোক, তাদের ঘেন্না করুন। আপনি নিজে হলে নিজেকেও ঘেন্না করুন। প্রসঙ্গত, ওই তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার বিচার চেয়ে কর্মবিরতি নেন চিকিৎসকরা। প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বর। আর এতে আন্দোলনকারীদের মেরে টেনে হিচড়ে সরানোর ভূমিকায় প্রশাসন। এমনকি মহিলা আন্দোলনকারীকে চুলের মুঠি ধরে সরায় পুলিশ। নিরাপত্তা চেয়েছিলেন এক সার্জারি পিজিটি, প্রায় বিবস্ত্র করে মারধর করা হয় তাকে। প্রতিটা নারকীয় ধর্ষণ কাণ্ড কখন যে রাজনৈতিক নাটকীয় মোড় নিয়ে ফেলে সে মুহূর্ত ধরতে পারবেন না। ঘটনায় শাসক দল ও প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিচ্ছেন বিরোধীরা। প্রথমবারের মতো এই ধর্ষণ কাণ্ডে অপরাধীকে ফাঁসির সাজা দিতে চেয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই অভিমত অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও। তবে এ নিয়ে রাষ্ট্রীয় বিচার ব্যবস্থাকেও খোঁচা মারতে ছাড়েননি তিনি। এই নিয়ে প্রশাসন ও শাসক দলকে এক হাত নিলেন অভিনেতা ও মিডিয়া স্পেশালিস্ট অরিত্র দত্তবণিক। সামাজিক মাধ্যমে অরিত্র লিখলেন, প্রশাসন হঠাৎ ধর্ষণ প্রমাণ করে ফাঁসির আবেদন করার জন্যে উঠে পড়ে লেগেছে। এত সৎ হয়ে গিয়েছে প্রশাসন। এই চিকিৎসককে যে বা যারা সেক্সুয়ালি অ্যাসল্ট করতে চেয়েছিলেন, তার থেকে অনেক বেশি যন্ত্রণা দিয়ে উচিত শিক্ষা দিয়ে মারতে চেয়েছিলেন ওই তরুণী চিকিৎসক। হতেও পারে এই ছাত্রী হয়তো হাসপাতালের অভ্যন্তরে বড় কোনো কালোবাজার বা দুর্নীতি চক্র ধরে ফেলেছিল, বেশ কিছু বড় মাথা ফেঁসে যেতে পারতেন। তাই সরকার এবারে কেস থেকে খুনের গপ্পটা চাপা দিয়ে কেবল মোলেস্টের কথা বলে উস্কানি দিচ্ছে ছাত্রদের। যে সরকার চিটফান্ড থেকে শিক্ষা দুর্নীতিতে প্রাইমা ফেসি এভিডেন্স থাকা সত্ত্বেও সিবিআইকে আটকানোর চেষ্টা করেছে, সুপ্রিম কোর্টে বসে পড়ছে, একাধিক রাজনৈতিক হত্যাকে নিজে সলভ করতে চেয়েছে, হঠাৎ চিকিৎসকের খুনের জন্যে সিবিআইকে আমন্ত্রণ কেন?
এমনকি মুখ্যমন্ত্রী বলেছেন আমাদের কিছু লুকোনো নেই, কারণটা হয়তো এখানে প্রাইমা ফেসি এভিডেন্স নেই, একমাত্র যিনি ছিলেন তিনি মৃত। ফলে জগৎ সেরা গোয়েন্দা আনলেও কোনোদিন ধর্ষণের বাইরে খুনের কারণটা বের করতে আর পারা যাবে না বলেই অরিত্র মনে করছেন। নাগরিক হিসেবে শুধু চিকিৎসকের মৃত্যুর বিচার নয়, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে চিঠি দিয়ে মৃত্যুর আসল কারণের পার্সপেক্টিভগুলো বিচারে লিখিত চাইলেন অরিত্র। ফিরে আসছি এই ঘৃণ্য অপরাধে গ্রেফতার সিভিক ভলেন্টিয়ারের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সর্বশেষ তথ্য অনুযায়ী যা উঠে এলো তাতে তরুণী চিকিৎসককে আগে ভয়াবহভাবে খুন করা হয়েছে আর তারপর করা হয় অমানসিক যৌন নির্যাতন। অতএব গল্প খুব স্পষ্ট, মূল উদ্দেশ্য ছিল অত্যাচার করে মেরে দেওয়া। ইতিমধ্যে ঘটনায় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের প্রতিবেশীরা জানান, পুলিশের উচ্চপদস্থ আধিকারিক হিসেবেই নিজের পরিচয় দিত সঞ্জয়। এর আগে কমপক্ষে 4 থেকে 5টি বৈবাহিক সূত্রেও আবদ্ধ হয় সে। তার পরিবারের তরফ থেকে যা প্রতিক্রিয়া জানা গিয়েছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে, তাতে তার ফাঁসির সাজা ঘোষণা হলেও কোনো রকম আপত্তি তো নেই, এমনকি সেই দেহ চান না পরিবার। বিচার চেয়ে প্রতিবাদে মুখর হয়ে উঠেছে সামাজিক মাধ্যম। আর আপনারা কি চাইছেন কমেন্টে লিখুন।